আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি এখন গায়ে হলুদে যাব, এর জন্য পার্লারে গেছিলাম, পার্লার থেকে সেজে আসছি। তো আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো হাতে মেহেদি দিছি। তো আমি কখনো পার্লারে সাজিনি, তো এই প্রথম আমার পার্লারে সাজা। তো সাজটা কিন্তু কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই শাড়িটা আমি যখন কিনছিলাম তো তখন দেখিনি যে শাড়িটা এত পাতলা, এর জন্য আবার এই উপর দিয়ে আবার ওড়না নিছি। তো সবাই একরকম শাড়ি পরে যাবে, আর ব্লাউজ হচ্ছে সাদা আর কাপড় হচ্ছে এই কালার। তো এর জন্য আমি এই ওড়নাটা নিলাম। তো আগে যদি জানতাম তাহলে আমি অন্যরকম কাপড় নিতাম। তো বাড়িতে আই শাড়িটা খুলে দেখা হয়নি, তো এর জন্য আবার ওড়নাটা নিলাম। অনেকে বলতে পারেন যে শাড়ির মধ্যে আবার ওড়না নিছেন, এর জন্য বলে দিলাম। তো নাফিজ আর আমি যাইতেছি হলুদের অনুষ্ঠানে। তো নাফিজ রেডি হয়ে নিছে। নাফিসরে প্রথমে পাঞ্জাবি পরাইতে চাইছিলাম, তো গরমের জন্য পরবে না, এর জন্য গেঞ্জির সেট পরাইলাম নাফিসকে। তো আমরা বাসে যাব অনেকজন।
হাই।
আমার নাফিস রেডি হয়ে নিছে। তো আমি কিন্তু বাসে উঠতে পারি না, তারপরেও যাইতেছি। কোনো জায়গায় আসলে আমার যাওয়া হয় না ওইরকমভাবে, এর জন্য আরও ভাবলাম তাহলে যাই, সবাই যাইতেছে। নাফিস দাঁড়াও। তো সবাই ওই জায়গায় থেকে ওই বাসে উঠবে, তো আমাকে এই জায়গায় থেকে নিয়ে যাবে। পার্লারে কিন্তু শাড়ি পরলে অনেক সুন্দর হয়, কুচিগুলো একদম এক সাইডে হয়ে গেছে। নাফিস, চলো চলো, গাড়ি এসে বসো, চলো লেট করতে হবে না, চলো। আবার কি নাও নাফিস?
তো আমরা মেয়ের বাড়ি চলে আসছি, তো প্রায় কাছাকাছি। তো এলাকাটা অনেক সুন্দর, একদম পাহাড়ের ভিতরে, অনেক সুন্দর। নাফিস সাইড হও, এক সাইড হও, চলো চলো। হ্যাঁ নাফিস যাও, তোমার মামার সাথে যাও, যাও।
আমি এই কারণে কইছিলাম বেশি রাতে নিও না, একজনের রাতে।
যাও।
বাবা বাবা রে, ডক্টর মিল্কান্ডি, তুমি আবার টাকাইছো, তোমার চেহারা তুললো।
তাই কি হয়েছে? কারেন্ট নাই। নাফিস খালি তাহলে বসো। তো সন্ধ্যা হয়ে গেছে আমাদের আসতে আসতে।
একটু সাইড দাও, তোমরা দুই সাইডে খাড়াও, তোমরা দুই সাইডে খাড়াও। তোমরা এই সাইডে খাড়াও, তোমরা এক সাইডে খাড়াও, এই সাইডে খাড়াও, দুই সাইডে খাড়াও তোমরা।
আপনি দিয়ে নিয়ে আইসা ক্যামেরা দিয়ে দেন।
এই বিয়ান কম করে দিয়ে
অল্প অল্প করে, অল্প অল্প।
দেখে নিয়ে খাওয়েন।
যাও, যাও, উঠো। এই যা।
ওই যে আমি ছোট তুই নে, আদে নে।
অল্প অল্প করে দেন আন্টি, অল্প অল্প, খালি মুখে ছোঁয়ান।
অল্প করে দেন, খালি চাখবো।
মানে নইলে তো।
আয়, আয়, বেরো খালি যাও।
আসলে একটু চামিচ ভরে দাও, অসুবিধা নেই।
যা, আরে যা, উঠ খালি।
আমি না, আমি
আরে বিয়ান একটু হয়েছে। এটা মানে কথা না তারি না ভাই।
হ্যাঁ দেবে তো, সবাই দেবে, যাও যাও।
কি রয়েছে?
এই ফ্যানের নিচে দিকে আমগো এলাকার লোক সরেন, মিষ্টি মিষ্টি খারাপের দেন।
পরে যাবো আগে তুমি যাও, তোমরা দুজন যাও আগে।
আপনি দেবে?
কি আর হাত দিয়ে রাখছি ভিডিও।
ঠিক আছে, চাকু দিছে তো, নিয়ে আয় নাই। চামি জায়গাটা শুরু করেন, আপনাকে আবার চাকু দেন নাকি?
কেকের চাকু গো।
যাতে ওটা না খাওয়ার নাগে তাই তো কইতাছি।
চামিচ আছে তো,
হ্যাঁ রে,
দিলাম আপনাকে, যান চামিচ দিয়ে খাওয়ান। কি চাকু করছে হাতে ধরে না, চামিচ হাতে ধরে না, ওরা বিয়ান গেছেন চিন্তা ভাবনা করে গেলো, চামিচ দিছি।
হ্যাঁ বুঝছি তো।
তাইলে আপনারা আবার হাতে বাড়াবেন শুধু শুধু, এত এত সুন্দর করে সাজছেন, আবার যদি হাতে বাড়া লাগে তাহলে কেমনে? না ভাবি
তুমি খালি সবাই আমি এগারো আমি এগারো তুমি আমি।
এ দেখেন পানি মুনি খাইব নি আবার। পানিটা নিতে হয় নাকি?
আরো তো আছে, পায়েস আছে, মিষ্টি আছে, সবই আছে।
মিমাপু।
কারে দিয়াই
এটা দূরি ফ্যান দেন না চল না।
গ্লাস তো দেয় নাই, গ্লাস লাগবে না।
এই তো দূরি ফ্যান দেন না চল না।
আপনারা কেক কাটেন, চামিচ দিয়ে কেক কাটেন তো হইব।
আছে দিছি।
ইয়ে আছে তো, আর লাগবে না তাহলে ওইটা সরাই দাও।
মিম কেক বাং তোর নিয়ে কেক রইছে।
হ্যাঁ চশমাটা চোখে দে।
এ সেটা আসিস না ছবি পানছি।
ভালো করে দিবারে দিল না।
জান এসে যা।
খালি ওই হাতে পয়সা দাও। কেক কাটো, কেক কাটো।
তো আমরা এখন বাড়িতে চলে আসছি হলুদ অনুষ্ঠান শেষ করে। এখন আর মামার বাড়ি যাওয়া হয়নি, মেয়ের বাড়ি থেকে চলে আসছি, কারণ আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে। এখন 9:30 বাজে, আর মামার ওই জায়গায় যদি যাই তাহলে অনেক লেট হয়ে যাবে, এর জন্য বাড়িতে চলে আসছি। আর রাস্তায় এত ধুলা, এত বালি, কি বলবো, মানে একদম গ্রাম অঞ্চলে, মেইন রোড থেকে অনেক দূর ভিতরে যাইতে হয়, তো যাইতে আমাদের অনেক সময় লেগে গেছে। আমরা 5টার দিকে রওনা দিছি, তো প্রায় 1 ঘন্টার মতো লাগছে যাইতে, আবার আসতেও তো 1 ঘন্টা লাগছে। আবার ওই জায়গায় আমরা একটু লেট করছি, তো এর জন্য অনেকটা সময় চলে গেছে। এর জন্য আর মামার ওই জায়গায় যাওয়া হয়নি, বাড়িতে চলে আসছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।